হারাম দাদা ডক্টর ইউনুস, পোলাখোর, তুই পোলা ফোন দাস, জাতীয় পার্টিতে আগুন লাগাস, ছাত্রলীগ ব্যান করস, শেখ হাসিনাকে ধরে এনে তুই এত বড় স্পর্ধা তুই কোথায় পেয়েছিস খানকির? আমি জানি তোর গোড়া কোথায়, আমি জানি তোর গোড়া আমি তুলে ফেলবো। ব্যবসার পোলা কেটে পড়, ওকে, দ্রুত ব্যাগে কেটে পড়, নাহলে আমার হাজার বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আর এই সমন্বয়কারী ছাত্র জনতার নাম কয়ে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছ, স্টপ, এনাফ is enough, অতিরিক্ত করেছ। আম তারেক যদি এসবের নেতৃত্ব দিয়ে থাকো, স্টপ, ওকে, একদম চুপ। This is Sefuda is telling. I said stop your game. প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.